যখন আপনি ভাববেন যে আপনি হেরে গেছেন, তখনই আপনি হেরে যাবেন। আপনি পৃথিবীতে বহু মানুষ দেখবেন, অগণিত মানুষ দেখবেন যারা বিজয়ীর বেশে হেঁটে বেড়াচ্ছে, তাদের মুখে মুচকি হাসি, তাদের চেহারায় সাফল্যের আভা, তাদের চেহারায় লাবণ্যতা ফুটে উঠেছে। আপনি ভাবছেন তারা প্রতি পদে পদে সফলতা অর্জন করেছে, এই জন্য তারা আজ চূড়ান্ত সফলতার পর্যায়ে। আর আপনি আপনার নিজের ক্ষেত্রে আপনি ভাবছেন আমি তো ব্যর্থ, আমি প্রতি পদে পদে ভুল করি, আমি সঠিক কাজ করতে পারি না, এই জন্য আমি প্রত্যেকটি কাজেই ব্যর্থ হয়ে যাই, আমার উন্নতি নেই, আমি তো পরাজিত। বলা হচ্ছে আপনি যা ভাবছেন তা নয়। আজকে যারা সফল, যাদেরকে আপনি বিজয়ীর বেশে দেখছেন, তারা যে জীবনে কতবার ব্যর্থ হয়েছে, কতবার তারা হেরে গেছে, কখনো ব্যর্থতার কাতারে নিজেকে দাঁড় করাননি। তারা যতবার হেরে গিয়েছে কখনো ভাবেননি যে তারা হেরে গেছেন। সবসময় তারা ভেবেছেন এটি ভুল সিস্টেম ছিল, আমাকে সঠিক সিস্টেম খুঁজে বের করতে হবে এবং আমাকে এগিয়ে যেতে হবে। তারা বারবার ভুল করেছেন, তারা অসংখ্যবার ভুল করেছেন, তারা অসংখ্যবার ব্যর্থ হয়েছেন এবং তারা নতুন করে আবারও শুরু করেছেন। তারা নিজেকে কখনো পরাজিত হিসাবে ভাবেননি, আর তাই আজ তারা সফল। আর আপনি একবার, দুইবার, তিনবার ব্যর্থ হওয়ার পরেই আপনি নিজেকে ভেবেছেন আমার দ্বারা কিছু হবে না, আমি ব্যর্থ, আমি পরাজিত। এই জন্য আপনি পরাজিত সৈনিকদের কাতারেই দাঁড়িয়ে আছেন। আপনি যখন পরাজিত সৈনিকদের কাতারে দাঁড়িয়ে আছেন, তখনও মনের মধ্যে সাহস নিয়ে আসুন, মনোবল বাড়ান এবং নিজেকে একবার ঘোষণা করুন, আমি সফল, আমি সফল হতে যাচ্ছি। আর তখনই আপনি সফল হওয়া শুরু করে দেবেন। ধন্যবাদ।